দিয়ে আপনারে টাকা দিতাছি।
আরে ভাই, আমার কথা কি আপনার বিশ্বাস হয় না? আপনি কি আমার কাছে নতুন মাল নেন? আরো আমার কাছ থেকে মাল নিছেন না, ওই মাল কি একটু কম পাইছেন? আরো বেশি দিছি।
হ ঠিক আছে, তারপর এটা আমার ব্যবসা না, আমার তো মাপ দিয়া দেখতে হইব।
এটা গোল কইরা কাটেন।
তাইলে ভাই আপনি মাপেন বা যাই করেন, 5 মিনিটের মধ্যে আমার টাকাটা লয়ে হাজির হন। কিল্লিগা সমস্যা আছে, যান।
বড় ভাই, এই যে গদ্দার টাকাটা লন ভাই।
কি এর টাকা?
গদ্দার টাকা।
কেডাই বেচছিল গদ্দা?
ওই যে আপনার লগে আরেকজন আছে না? হ্যাঁ, হ
রাসেলে। আচ্ছা
ভাই, টাকা কিন্তু দিয়ে দিছি।
ওই মিয়া দাঁড়ান দাঁড়ান, টাকা কার কাছে দিছেন?
ওই যে আপনার লগে লোক থাকে না, হ্যাঁ কাছে দিছি টাকাটা।
গদ্দা বেচছি আপনার কাছে আমি, আপনি ওর কাছে টাকা দিছেন কে?
আপনারা দুজনে ব্যবসা করেন, এর লাগে হ্যার ধারে দিয়ে দিছি।
হইল না আপনার কামটাই হইলো না, কোনো পছন্দের মতো কামটাই করলেন না মিয়া। এর পর থেকে আর গদ্দা দিব না আপনারে। এই রাফি, এই গদ্দা বেচছি আমি, টাকা তুই লিছিস কি লিগা?
এই বেটা, টাকা কি আমি নিছিনি? গদ্দালায় আমার কাছে টাকা দিয়ে গেছে।
দে।
টাকা তোর দুই মুখির লিগা।
গদ্দা আমি বেচছি, টাকা আমি নিমু না।
আমি মানছি গদ্দা তুই বেচছস, কিন্তু গদ্দা কি তোর নি? গদ্দা হইছে মহাজনের, মহাজনরে আমি টাকা দিয়া দিমু।
আচ্ছা তুই তাহলে 100 টাকা নে, আমার 100 টাকা দে। মহাজনরে টাকা দেওয়া লাগবো না।
এক টাকাও দিতে পারবো না আমি। এই জায়গায় যা টাকা আছে সব আমি মহাজনরে দিয়া দিমু। একটু পরে মহাজনে আইবো না।
এই বেড়া, মহাজনে কি জানবো গদ্দা আমি বেচছি? আমরা না কইলে?
ভাই, এই জায়গা থেকে আমি এক টাকাও নিমু না, তোরও এক টাকাও দিমু না।
এই 100 টাকা আমি নিলাম, আর তোরটা তুই রাখলে রাখবি, আর নাইলে মহাজনরে দিয়া দিবি। আর তোর মহাজনরে কইস 100 টাকা আমি রাখছি।
আজকে মহাজনে আহুক, আমি সব কইয়া দিমু।
কইয়া দিস, তুই যা, যাইবো আমি দেখমু।
কিরে, কামের ফিনিশিং কেমন দিছস রে?
ভালো না, চোর মোর পোলাপাইনের লগে দিছেন কাম করতে, জায়গা গদ্দা বেচতে, জায়গা খাইতে, জায়গা ঘুরতে, জায়গা আবার ঘুমাইতে, ভালো থাকবো কেমনি?
কেডা করছে এটি? কার কথা কইতাছস তুই?
কেডাই আর করবো, রাফি স্যার আর কে আছে, ওই করছে। আমি গোপন সূত্রে জানতে পারছি ওই রাত্রেবেলা দিনের বেলা গদ্দা বেচে। ওরে আমি কই মহাজনরে টাকা দাস না কি লিগা? ওই কয় না দিমু না দিমু না। এইসব পোলাপাইনে যদি রাহেন আপনার এই ব্যবসা তো মাটির তলদা ঢুকা আসমান উঠতে যাবো গা। যান যাই অল্লয়ে কথা কন, পারলে ওরে বাই কইরা নতুন একটা পোলা লন।
কই আছে হয়?
ওই যে ওই গোডাউনে।
ওই ভাই, রাফিরে দেখছেন? রাফিরে? কি রে, তুই এডি লয়ে কই যাইতাছস?
ওই গোডাউনে যাইতাছি।
তুই গোডাউনে যাইতাছস নাকি এডি লয়ে বেচতে যাইতাছস?
ভাই কি কন এডি আপনি উল্টা পাল্টা, বেচতে যামু কে? এলন 100 টাকা।
এই টাকা কি এর টাকা?
ওই যে গদ্দা বেচার টাকা।
এই যে রাসেলে যে কইছে সত্যি কথাই কইছে, তুই কোনো মিথ্যা কথা কয় নাই।
কি এর সত্যি কথা, কি কইতাছেন আপনি?
তুই গর্দা চুরি করস, তুই দুই নাম্বারি করস, তুই কামে ফাঁকি দেস, তুই তো আমার ব্যবসা চাঙ্গুড়াই দিবি রে।
কি কইতাছেন ভাই এডি আপনি? কসম আল্লাহর ভাই, এডি কখনো করি নাই আর সামনেও করবো না।
আমার বুঝ হয়ে গেছে গা, আমি সব জানি না গেছি গা, কালকে তো তুই আর কাজ যাবি না।
আরে ভাই আপনি তো পুরাটা উল্টা বুঝতে আছেন, এইসব কত ওরে হুনানো দরকার, আপনি আমারে হুনাইতে আছেন।
তুই আর একটা কথা কবি না, কালকার থেকে জানি তোর এই দোকানে রেখে রেখে না দেখি, কালকার থেকে জানি তোর এই দোকানে রেখে রেখে না দেখি।
আপনি গো সমাজটাই উল্টা। নুপুরের দাম 1000 টাকা হওয়ার পরও ওটার স্থান পায়ে হয়, আর টিপের দাম 5 টাকা হওয়ার পরও ওটার স্থান কপালে হয়। যে নুনের মতো তিতকুটা জ্ঞান দেয় সে আসল বন্ধু, আসল ভাই। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরে নাই, আর মিষ্টিতে তো প্রতিনিয়তই পোকা ধরে, পিঁপড়েও ছাড়েনি। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর সেই মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে চলার সবারই আগ্রহ বেশি। এই জন্য তো দেখবেন মদ বিক্রেতারে কারো কাছে যেতে হয় না, আর যেই লোকটা দুধ বিক্রি করে হ্যাঁ পাড়ায় পাড়ায় ঘুইরা দুধ বিক্রি করা লাগে। আমরা দুধ বিক্রেতারে জিজ্ঞাসা করি, দুধে কি পানি মিশাইছেন, পানি মিশাইছেন? আর মধ্যে আমরা নিজেরাই পানি মিশাইয়া খাই। আজ পর্যন্ত মানুষের নীতি বুঝলাম না। কাউরে যদি জানোয়ার কই না খাইপা জায়গা, আর যদি সিংহ বলি না তাহলে অনেক খুশি হয়। আপনি গো এই সমাজের পুরা সিস্টেমটাই উল্টা। জিনিসগুলো ভাবছেন আপনি? এই সমাজে ভালো কোনো কিছুর দাম নাই, প্রত্যেকটা জিনিস উল্টা, প্রত্যেকটা জিনিস।